আমি আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলে শিক্ষা এবং শিক্ষক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো আজকে তার ধারাবাহিকতায় আজকে ভিডিও নিয়ে এসেছি ইএফটির নতুন আপডেট নিয়ে, অর্থাৎ ইএফটিতে প্রতিষ্ঠান প্রধানরা কিভাবে বিল সাবমিট করবেন সে বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব। তার আগে দেখুন, আজ 20 তারিখ অর্থাৎ 20 আগস্ট 2025 বিকেলে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর একটি নোটিশ জারি করেছেন যে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরধীন শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণের লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক bill submit সংক্রান্ত। অর্থাৎ এটা বুঝতেই পারছেন যে আপনারা যারা মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন স্কুল বা কলেজে চাকরি করেন তারা জানেন যে বিগত জানুয়ারি অর্থাৎ এবছরের জানুয়ারি 25 থেকে এ পর্যন্ত জুলাই পর্যন্ত ইএফটিতে সরাসরি বেতন আসছে, অর্থাৎ আপনাদের ব্যাংকে সরাসরি বেতন আসছে। কিন্তু এ মাসে অর্থাৎ আগস্ট মাসে ওইভাবে সরাসরি বেতন আসবে না। এখানে 23 তারিখের মধ্যে অর্থাৎ 23/8/2025 তারিখের মধ্যে আগস্ট মাসের এমপিওর bill submit করার জন্য প্রতিষ্ঠান প্রধানকে বিশেষভাবে বলা হয়েছে। তো এখানে বুঝতেই পারছেন যে প্রতিষ্ঠান প্রধানরা ইএমএস সেলে অর্থাৎ ইএফটি এমপিওতে ঢুকে bill submit করবেন, তারপরে ওই সাবমিটকৃত শিক্ষক কর্মচারীদের স্ব স্ব ব্যাংক অ্যাকাউন্টে বেতন এসে যাবে। তো চলুন আমরা ভিডিওটি দেখি, সরাসরি কাজটি দেখলেই বুঝতে পারবো। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি অন করে রাখুন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে পেয়ে যাবেন। চলুন আমরা ভিডিওটি দেখি। প্রথমে আমরা যে কাজটি করব, প্রথমে যে কোনো একটি ব্রাউজার আমরা ওপেন করে নিব। তো এখানে আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করেছি। এখানে অ্যাড্রেস বারে লিখবে যে emis.gov.bd লিখে এন্টার বাটনে চাপ দেব। চাপ দেওয়ার পরে আমাদের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ EMIS এই হোম পেজটি দেখতে পাবো। এখানে আপনার দুই জায়গায় mpo EFT এখন অর্থাৎ এখানে mpo EFT আছে, নিচেও mpo EFT আছে। তো আপনি এখানে যে কোনো এক জায়গায় ক্লিক করে মাঝখানে এখানে ক্লিক দিয়ে ঢুকছি। এখানে mpo ইএফটিতে ক্লিক করার পরে আপনারা অবশ্যই এখানে ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, অর্থাৎ প্রতিষ্ঠানের যে এমপিওর ইউজার আইডি আছে এবং পাসওয়ার্ড আছে এটা ব্যবহার করতে হবে, করে এটা একটা কাজ করতে হবে। তো আমি একটা প্রতিষ্ঠানে এমপিওর আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করলাম। তো লগ ইন করার পরে আপনারা একটা নতুন ইন্টারফেস দেখতে পাবেন। এটা একটা হোম পেজ আছে। এটা এখানে ইএফটির যে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে আপনার কাজ করতে হবে। দেখেন এমপিওর এখানে নিচে আছে bill submit eft data update আর পেমেন্ট স্ট্যাটাস। তো এইগুলো আমরা এই দুটা কাজ করব না, এইখানে আমরা বিল সাবমিটে কাজ করবো। আর এখানে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু আপনারা আপনাদের এমপিও দেখতে পারেন যে কোন মাসের বেতন কার কত আসছে, এটা ইয়ে করে আমরা যখন এখানে লোড দিব তখন চলে আসে। তো যাই হোক, আজকে আমরা কাজ করব bill submit নিয়ে। তো এখানে bill submit আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই প্রতিষ্ঠানের সকল তথ্য এখানে দেখা যাচ্ছে। এখানে ফিনান্সিয়াল ইয়ার 2025-26, ফিনান্সিয়াল মান্থ অর্থাৎ কোন মাসের বেতন, আগস্ট মাসের, টাইপ স্যালারি, স্যালারি ছাড়া যদি আপনার কোনো মাসে যে মাসে আপনার বোনাস থাকবে তাহলে এখানে বোনাসের অপশান আসবে। তো এখন যেহেতু স্যালারি আছে স্যালারি থাকবে। আর তারপর আছে এমপিও কোড, এখানে এমপিও কোড এখানে ক্লিক করলেই আপনি আপনার প্রতিষ্ঠানের এমপিও কোডটা এখানে পেয়ে যাবেন। এবং তারপরে দেখবেন যে প্রতিষ্ঠানের যত শিক্ষক কর্মচারী কর্মরত আছে সকলকে এখানে দেখা যাচ্ছে 18 জন। অর্থাৎ এখানে দেখেন man power, total man power 18, submitted 0 এবং not submitted 18। অর্থাৎ এখানে যখন একজন সাবমিট হবে তখন এখানে not submit একজন কমে যাবে। এখানে এক কথায় এখানে 18 ম্যান পাওয়ার আছে, এই সাবমিটটাও অবশ্যই 18 হতে হবে। তো কিভাবে সাবমিটটা করবেন সে কাজটা আমরা দেখি। তো এখানে আমি একজন শিক্ষকের এখানে হেড স্যারের আমি আইডিতে ঢুকেছি। এইভাবে প্রত্যেকের আইডিতে ঢুকতে হবে। এখানে দেখেন ওনার ডিটেলস দেওয়া আছে। তো এখানে আপনার আছে যে বিদ্যমান, অর্থাৎ এমপিওতে কিন্তু বর্তমান আপনার এই পরিমাণ টাকা পেয়ে থাকেন। অর্থাৎ এখানে সর্বশেষ তিনি পান কত, পরিশোধযোগ্য পরিমাণ সেটা হলো 31,970 টাকা 50 টাকা। তো এইপারে দেখেন দাবিকৃত ঘরে সবগুলাই জিরো আছে, অর্থাৎ এখানে এখনো কোনো দাবি করা হয়নি। এই দাবিকৃত ঘরে যেটা পড়বে সেই টাকাটাই ওনার ব্যাংকে জমা হবে। তাহলে এখানে প্রধানের কাজ কি হবে, এখানে সরাসরি এখানে দেখেন অর্থ প্রদানের অবস্থা, এখানে ক্লিক করলে সম্পূর্ণ পেমেন্ট। যদি কারো কোনো কর্তন না থাকে তাহলে কি করবেন, সরাসরি সম্পূর্ণ পেমেন্ট দিবেন আর সেভ দিবেন, কোনো কাজ নেই, বাকিগুলো সব কম্পিউটার করে ফেলবে। তাহলে এখানে যেহেতু সম্পূর্ণ পেমেন্ট দেখেন এখানেও আসছে যা এখানেও তাই, অর্থাৎ 31,950, এখানেও 31,950, ঠিক এভাবে মিলে গেছে। এখন যদি কোনো কারণে কারো যদি কোনো কর্তন থাকে তাহলে এখানে বলবেন যে হতে পারে পেমেন্ট নেই, একজন চলে গেছে, রিজাইন দিয়ে চলে গেছে, তাহলে কি করতে হবে, এখানে পেমেন্ট নেই দিলেন, তাহলে এখানে কিন্তু জিরো। এখন এখানে দেখাচ্ছে মন্তব্য কেন নাই, এই পেমেন্টটা থাকবে না কেন, এটা এখানে ক্লিক করলে পদত্যাগ করেছেন হয়তো বা তিনি, মৃত হতে পারে, স্থগিত হতে পারে, ভুল যে কোনো একটা কিন্তু বরখাস্ত হতে পারে, হতে পারে আপনার স্থগিত বা পদত্যাগ, এখানে পদত্যাগ, তাহলে পেমেন্ট নেই, পদত্যাগ করেছেন তিনি, এই জন্য তিনি পেমেন্টটা সাবমিট করবেন। এখানে কোনো কিছু লেখার দরকার নেই, পেমেন্ট নেই। আর যখন আংশিক দেবেন তখন আংশিকটা কিভাবে দেবেন, আংশিক এখানে সিলেক্ট করলেন, করার পরে এখানে কেন আংশিক দিচ্ছেন তাকে, তিনি পদত্যাগ করছেন। ধরেন যে তিনি পদত্যাগ করছেন এ মাসের 11 তারিখে, তাহলে তিনি 11 দিনের বেতন পাবেন। এখানে দিনের প্রাপ্য কত, এখানে আছে হলো ওনার দেওয়া আছে 31 দিন, অর্থাৎ আগস্টের 31 দিনের বেতন এখানে দেখাচ্ছে, কিন্তু আসলে উনি 11 দিনের বেতন পাবেন। তাহলে এখানে সরাসরি 11 লিখবেন। দেখেন এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখানে চেঞ্জ হয়েছে। এখানে যদি 31 হয় তাহলে কিন্তু অনেক বেতন বাড়তি, অর্থাৎ 31,950 টাকা এখানেও দেখাচ্ছে। যখন আমরা এখানে কেটে 31 কেটে আমরা 11 করলাম, তখন দেখেন এখানে এসেছে 11,337 টাকা 10 পয়সা। তো এইভাবে করে প্রত্যেক শিক্ষককে যখন আপনি এই সেভ দেবেন, অর্থাৎ যদি কোনো শিক্ষকের কোনো বেতন কর্তন নেই, আপনার প্রতিষ্ঠান ধরেন কোনো বেতন কারোই কর্তন নেই, তাহলে শুধু সবার আইডিতে ঢুকে ঢুকে সম্পূর্ণ পেমেন্ট, সবার আইডিতে ঢুকে ঢুকে সম্পূর্ণ পেমেন্ট দিয়ে এখানে সেভ দিবেন, আর কোনো কাজ নেই। এভাবে করে 2 মিনিটের মধ্যে কাজ সেরে দিবেন। তারপরে দেখবেন যে এখানে টোটাল ম্যান পাওয়ার 18, এখানে সাবমিটেড 0, এখানে আছে কত not submitted 18। এই 18 অবশ্যই সাবমিটেড 18-তে আসতে হবে, are not submitted এটা 0 হতে হবে। কারণ এখানে একজন কম যদি আপনি পাঠান তাহলে কিন্তু আপনার বেতন আসবে না। এখানে অবশ্যই সবাইকে পাঠাতে হবে, হয় বেতন দেবেন, না হলে কর্তন করবেন, না হলে স্থগিত করবেন, যেটাই হোক, তবে এখানে আপনাকে সাবমিট করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি কোনো কেউ বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টসে জানিয়ে দেন, আমি অবশ্যই পরবর্তীতে জানিয়ে দিব। এবং যারা আছেন ভিডিওটি দেখেন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।